সে তার স্ত্রীর তালে তালে নাচে। তুমি তার তালে তালে নাচো। আমি কারোর তালে তালে নাচি না। তো আজকের ক্লাসে এই সেন্টেন্সগুলোকে কিভাবে ইংরেজিতে বলতে হয় সেটা শিখিয়ে দিব। তো এই সেন্টেন্সগুলো আমরা আমাদের ডেইলি লাইফে প্রচুর বলে থাকি বা শুনে থাকি। তো এই সেন্টেন্সগুলো স্পোকেন ইংলিশের জন্য খুবই কার্যকরী। তো আজকের এই মূল ক্লাসে যাবার আগে তোমরা যারা আমার ক্লাসে নতুন তাদের উদ্দেশ্যে বলবো, তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, যাতে নেক্সট টাইম তোমাদের মধ্যে এইরকম আরও অনেক ক্লাস পৌঁছে দিতে পারি। তো এবার আসা যাক মূল বিষয়ে, যেই সেন্টেন্সগুলোর কথা বললাম। তুমি তার তালে নাচো বা তালে তালে নাচো, আমরা বিভিন্নভাবে কথাগুলোকে বলে থাকি যে তুমি তার সুরে সুর মেলাও, মানে সে যেরকমভাবে চালাতে চায় বা কথা বলে তুমি ঠিক সেইভাবে তোমার কাজগুলি তুমি করো। তো এই কথাগুলিকে আমরা কিভাবে বলবো যে তুমি তার তালে নাচো, এই সেন্টেন্সটাকে বলবো you dance to his tune. You dance to his tune, অর্থাৎ তুমি তার তালে নাচো বা তার ইশারায় চলো। তো পরের সেন্টেন্সটি, কারোর তালে নাচবে না, এটা খুব খারাপ অভ্যাস, কারোর তালে তালে নাচবে না। তো এই সেন্টেন্সটাকে বলবো don't dance to. তো আগের সেন্টেন্সে তুমি তার তালে নাচো, you dance to his tune, but এখানে কারোর তালে নাচবে না, তো এক্ষেত্রে আমরা বলবো don't dance to anyone's tune, don't dance to anyone's tune, অর্থাৎ কারোর তালে নাচবে না। পরের সেন্টেন্সটি, সে তার স্ত্রীর তালে তালে নাচে, অর্থাৎ স্ত্রী যেরকমটা বলে ঠিক সেই রকমই কাজ করে, স্ত্রীর তালে তালে নাচে। তো এই সেন্টেন্সটি সিম্পল প্রেজেন্ট টেন্সে রয়েছে। এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? হি, এখানে ডান্সের জায়গায় ডান্সেস, যেহেতু এখানে subject third person singular number, so he dances to কার তালে? তার স্ত্রীর তালে তালে। তো he dances to his wife's tune, he dances to his wife's tune, অর্থাৎ সে তার স্ত্রীর তালে তালে নাচে বা তালে নাচে। তো নেক্সট আরেকটি সেন্টেন্স রয়েছে, তুমি স্ত্রীর তালে তালে নাচো কেন বা তালে নাচো কেন, ইন্টারোগেটিভ সেন্টেন্স। তো এই সেন্টেন্সটাকে আমরা বলবো why do you dance to your wife's tune? Why do you dance to your wife's tune? তুমি তোমার স্ত্রীর তালে তালে নাচো কেন? তো এখানে আরেকটি সেন্টেন্স রয়েছে, আমি স্ত্রীর তালে নাচি না, আমি ওই রকমটা নই। তো এই সেন্টেন্সটিও প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে রয়েছে, নেগেটিভ সেন্টেন্স। তো আমি স্ত্রীর তালে নাচি না, এই সেন্টেন্সটাকে বলবো I don't dance to wife's বা মাই ওয়াইফস, যেরকমভাবে আমরা সেন্টেন্সটা বলতে যাব ঠিক সেরকমভাবে ওয়ার্ড নিয়ে আসতে হবে। I don't dance to wife's tune, আমি স্ত্রীর তালে তালে নাচি না। তাহলে এই তালে তালে যে যুক্ত বাক্যগুলি আমরা এই সেন্টেন্স স্ট্রাকচার ফলো করে তৈরি করব। তো এরকম আরও কিছু সেন্টেন্স রয়েছে আমরা ডেইলি লাইফে বলে থাকি, সেই সেন্টেন্সগুলোকে তোমরা নিজেরা বলার চেষ্টা করবে। তো এরপর আরেকটি সেন্টেন্স স্ট্রাকচার এখানে রয়েছে, এই জমির উপর আমার অধিকার আছে বা তার উপর আমার অধিকার আছে, এই জিনিসগুলির উপর আমার অধিকার আছে, তার অধিকার আছে, এই কথাগুলিকে আমরা কিভাবে বলবো? তো এই জমির উপর আমার অধিকার আছে, এই সেন্টেন্সটাকে বলবো I have right on this land. I have right on this land, এই জমির উপর আমার অধিকার আছে, তোমার উপর আমার অধিকার আছে। I have right on you, তোমার উপর আমার অধিকার আছে। তো এই স্ট্রাকচার ফলো করে এই সেন্টেন্সগুলো তোমরা ইজিলি তৈরি করতে পারবে। তো এরপর আরেকটি সেন্টেন্স স্ট্রাকচার রয়েছে, তুমি সব কিছু তামাশা হিসেবে নাও, মানে কোনো কিছু সিরিয়াসলি নিচ্ছ না, তামাশা হিসেবে। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো যে তারা আমার বিষয়টি তামাশা মনে করেছিল, মানে ব্যাপারটা যে প্রবলেমটার কথা আমি বললাম কেউ গুরুত্ব দিল না, তামাশা হিসেবে নিয়েছিল ব্যাপারটা। তো এই কথাগুলিকে কিভাবে বলবো? তুমি সব কিছু তামাশা হিসেবে নাও, you take everything, you take everything as a joke, you take everything as a joke, তুমি সব কিছু তামাশা হিসেবে নাও। তারা আমার বিষয়টি তামাশা হিসেবে নিয়েছিল বা তামাশা মনে করেছিল। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? দে টুক, আমার বিষয়টি, they took my matter, as a joke. They took my matter as a joke. তারা আমার বিষয়টা তামসা হিসেবে নিয়েছিল, কোনো গুরুত্ব দিল না। তো এরপর লাস্ট আরেকটি সেন্টেন্স এখানে রয়েছে, সেন্টেন্স স্ট্রাকচার। তুমি তো স্বার্থপর ব্যক্তি বা তোমার ভাই তো নিরীহ ব্যক্তি। মানে এই কথাগুলি আমরা কখন বলে থাকি, অর্থাৎ কারোর সঙ্গে পরিচয় হলো, তার সঙ্গে অনেকদিন ওঠা বসার পর যখন তার সম্পর্কে আমরা একটা মন্তব্য করি, যে তখন এই কথাগুলিকে আমরা বলে থাকি যে তুমি তো স্বার্থপর ব্যক্তি। অর্থাৎ শুরুতে এটা জানা ছিল না, তুমি তো স্বার্থপর ব্যক্তি, এই কথাটাকে আমরা বলবো you turned out to be a selfish. You turned out to be a selfish. একটা স্বার্থপর ব্যক্তি, অর্থাৎ বিষয়টা প্রথমে জানা ছিল না, পরে গিয়ে জানা গেল। তো সেই এইরকম ক্ষেত্রে আমরা সেন্টেন্সটাকে এইভাবে বলবো, you turned out to be a selfish. পরের সেন্টেন্সটি, তোমার ভাই তো নিরীহ ব্যক্তি, অর্থাৎ তোমার ভাইয়ের সঙ্গে কিছুদিন চলাফেরার পর এই বিষয়টা আমার ক্লিয়ার হয়েছে যে তোমার ভাই তো নিরীহ ব্যক্তি। তো এই সেন্টেন্সটাকে আমরা বলবো your brother turned out to be an innocent person. Your brother turned out to be an innocent person. তাহলে আশা করি এই বিষয়টা ক্লিয়ার করতে পারলাম। অর্থাৎ এই ক্ষেত্রে আমরা এই সেন্টেন্সগুলোকে, এই টার্নড আউট কথাটাকে আমরা সেন্টেন্সের মধ্যে ইউজ করব। তো আজকের এই ক্লাসে এই সেন্টেন্স স্ট্রাকচারগুলো তোমাদের দেখালাম। তো এই সেন্টেন্স স্ট্রাকচারগুলো বুঝতে যদি তোমাদের কোনো প্রবলেম হয়ে থাকে, কোথাও কোনো প্রশ্ন থাকে, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটিতে একটি লাইক ও কমেন্ট করতে ভুলবে না।